মিছিল করে লোক ঘটনা একটা উদাহরণ হতে পারে কিনা যে এইটা নিয়ে বিএনপি দলীয় এই যে বিএনপিকে জড়ানোর চেষ্টা করা হচ্ছে বা কোন একটা দলকে রাজনৈতিক দায় নেওয়ার একটা প্রবণতা সাধারণ মানুষ বা যারা সন্ত্রাসী কর্মকাণ্ডগুলো করছে তো এই বিষয়ে বিএনপি ইতোমধ্যে তারেক রহমান সাহেব উনিও অবস্থান ঘোষণা করেছেন ফখরুল সাহেব উনিও অবস্থান ঘোষণা করেছেন এই পুরো ব্যাপারটিকে জড়িয়ে কোন পক্ষ কি রাজনৈতিক সুবিধা নেওয়ার চেষ্টা করছেন আপনি কি মনে করেন হ্যাঁ সেটা করছে এটা করছে আমি ওই আলোচনা যাওয়ার আগে আপনার মূল সেও বলি যে বলছেন না সন্ত্রাসী কোনো দলের নয় আসলে সন্ত্রাসী কোনো না দলের দল ছাড়া সন্ত্রাসী হয় না আমি আপনাকে একটা হাইপোথিক্যাল কোয়েশ্চেন করি ধরেন এই কাজটা যারা করছে ছাত্র দল যাদের নাম আসছে ছাত্রদল দল অথবা যুব দল অথবা স্বেচ্ছাসেবক দল তো এই লোকগুলি হাসিনা বলে এই কাজটা করতে পারতো বর্তমান তখন যুব যুবলীগ করত অথবা ছাত্র লীগ করত অথবা স্বেচ্ছাসেবক লীগ করত ওরা কোথায় এখন ওরা এখন দরিদ্র আছে তো পনেরো বছর এরা কোথায় ছিল উপর ছিল তো যারা দরের উপর ছিল তারা হঠাৎ করে মানে যারা আগে বিলাই ছিল তারা এখন সিংহ হয়ে গেল কেমন করে দলের কারণে হয়েছে ভাই ব্যাপারটা সিম্পল এরা বিএনপির সঙ্গে সম্পৃক্ত না হলে কাজটা করতে পারত না কোনো বাম দল করতে পারবে যে কোনো একটা বাম দল বলুন করতে পারবে পারবে না তুই এখন এরা কেন করতে পারে এটা তো সরকারে নাই তাহলে কি কারণে করে করতে পারে এই কারণে যে যারা এদেরকে থামাবে যারা থামাবে তারা মনে করে এদের দল তাকে মধ্যে ক্ষমতা আসবে হ্যাঁ আমি যদি এদেরকে থামাই একটা পানিশমেন্ট পোস্টিং দিয়ে দিবে অতএব তারা থামাতে চায় না দেখেন তিন লাখ টাকা থেকে চাদা চেয়েছে তিন লাখ টাকা করে অনেকদিন ধরে চাচ্ছে আজকে চূড়ান্ত মানে বুধবার দিন চূড়ান্ত হিটটা তারা করছে যতদিন চাচ্ছে ততদিন ধরে পুলিশ কোনো অ্যাকশন নেয় নেই কেন নেয় নেই কেন তারা মনে করছে নেওয়া যাবে না কারণ ক্ষমতায় আসতেছে একদম ভুল কথাটা হলো সন্ত্রাসীটা সবসময় কোনো না কোনো দলের দল না হলে বাংলাদেশে এখন সন্ত্রাসী সন্ত্রাস করা সম্ভব না আগে যেদিনে শুনতাম আন্তঃ জেলা ডাকাত দল অমুক দল তমুক দল ওরা হলো প্রফেশনাল ডাকাত ওগুলো এখন আর নাই এখন হলো দলীয় ডাকাত আপনি পুরোনো কোনো দলের সঙ্গে আছেন বলে আপনি ডাকাতি করতে পারছেন এই প্রসঙ্গে মাসুদ ভাই যদি আমি এর সাথে আরেকটি প্রশ্ন যোগ করে দিই আপনি আর আলোচনার মধ্যে এই বিষয়েই বলছি যেভাবে ধরেন বিএনপি যেহেতু বড় একটি রাজনৈতিক দল আর যেহেতু ফ্যাসিবাদী সরকার আমলিকে এখন প্রভাবটা কম তো এখন তো অন্তর্বর্তী সরকার চলছে তো সেক্ষেত্রে বিএনপিকে টার্গেট করে বা দলীয় ভাবে সবাই কি বিএনপির লোক এটাকে নিশ্চিত করে বলা যায় আর আইন শৃঙ্খলা বাহিনী কি তাহলে আমাদের এই অন্তর্বর্তী সরকার কি তাহলে সক্রিয় নয় না আপনি কোন ওই পয়েন্টটা কি প্রথমেই আপনি বলছিলেন আমি ওই আমি যাব একটু পরে সেটা হলো কি আপনার যে ধরেন সরকার একটা তো মানে একটা মানে गवर्नमेंट একটা আছে দেশে অবশ্য তাদের কাজটা কি তাদের কাজটা এখন এখন দুটো ঘটনা একটা হলো আমাদের কিছু বললেই বলে কি পুলিশের মনোবল নষ্ট হয়ে গেছে তো আপনি যদি বুঝেন পুলিশের মনোবল নষ্ট হয়েছে তো মনোবল গড়ে তুলেন তুলেন না কেন এক বছর অনেক লম্বা সময় ভাই এক বছর পুলিশের মনোবল কে আবার জাগ্রত করার জন্য আপনি কি করছেন কিছুই করেন নাই তিনি হাউ তাস করছেন যে পুলিশের মনোবল নাই কারণ পুলিশের মনোবল জাগ্রত করার জন্য আমার স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র প্রদেশ তো তিন লাখ প্রেস কনফারেন্স করে এতে কি পুলিশ জাগ্রত হবে হবে না তো হয় নাই তো এখন এই জাগ্রত করার যে জিনিসটা করা দরকার ছিল সেই কাজটাই তো করতেছেন না মা করে বলেন যে আচ্ছা আর একটা কথা সেটা হলো কি আমি যেটা পার্সোনালি মনে করি ভাই এখানে কতগুলি গেম আছে গেমগুলো কি এই সরকারের মধ্যে আমার আমার কেন যেন মনে হয় এই সরকারের মধ্যে এক ধরনের চিন্তা কাজ করে এক ধরনের প্রবণতা কাজ করে সেটা হলো বিরাজনীতিকরণের একটা প্রবণতা কাজ করে ওনারা খুব স্লোলি মানুষের মধ্যে একটা চিন্তা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছে যে সকল পলিটিক্যাল পার্টি এক পলিটিক্যাল পার্টি দিয়ে তোমার সমস্যার সমাধান হবে না এই জন্য দরকার একটা নন পার্টি যান গভর্নমেন্ট যেমন আমি যেমন আমি ডক্টর আমি এটা এটা এবং এই জন্য কিন্তু দেখবেন মাঝখানে পাঁচ বছর ডক্টর ইউনুসকে চাই কে বলতে যতদিন বেঁচে থাকেন আজীবন ওনাকে চাই এই ধরনের একটা হুজুক কিন্তু মাঝখানে তোলা হয়েছিল এটা আবার উঠবে নিশ্চিত থাকেন এটা কেন কো হচ্ছে যে পলিটিক্যাল পার্টিগুলো কিছু পারবে না এবং আওয়ামী লীগ পায় নাই আওয়ামী লীগ 100 ছিল এক বছর গেছে আর এক বছর আসতেছে আর বিএনপিতে شورای হবে এই ডিসিশনটা আপনি কি করে নিলেন বলবেন যে আগে ছিল কত আগে ছিল বিএনপি ক্ষমতা ছিল সতেরো আঠারো বছর আগে সতেরো আঠারো বছর আগে আপনি একজনকে যেরকম দেখছেন সে রকম এসে আপনি কি করে ভাবেন চেঞ্জ তো হতে পারে এই এতগুলো বছরের মধ্যে তো অনেক কিছু অনেক চেঞ্জ হয় সেই জিনিসটাই আমি বলছি যে এক সুরেচার গেছে আরেক সুরেচার আসবে এটা এত স্মরণীকৃত একটা বক্তব্য চারিদিকে ছড়িয়ে দেওয়া হচ্ছে আর একটা কারণ বলে আপনাকে আমি দেখেন কিছুদিন আগে এই লালমনিরহাটের আপনার এই পাটগ্রামে থানায় একটা ঝামেলা হলো এবং তার সঙ্গে বিএনপির কিছু লোক জড়িত আছে বলে বলা হলো কনফার্ম না বলা হলো না বিএনপির লোক জড়িত আছে ওখানে ওই সময়ে জামাতের আমির বললেন পাটগ্রামের উদাহরণ দিয়ে বললেন এখন নির্বাচনের পরিবেশ নেই উনি যখন পাটগ্রামের উদাহরণ দেন তখন কিন্তু উনি পটিয়ার উদাহরণটা আবার দেন না পটিয়া আবার বিএনপি নাই এখানে অন্য কোনো দল আছে ওই ধর আর উনি দেন না তো সবাই না এই ঘটনা থেকে নিজস্ব রাজনৈতিক ফয়দাটা নেওয়ার চেষ্টা করে ওনাদের রাজনৈতিক ফয়দাটা কিও বলেন যে আমাদের দলের কারো নাম কিন্তু এর সঙ্গে জড়িত নাই

খুব গরম হয়ে গেছে চুলার ওপরে আছে গরম হয়ে গেছে এখন পাতিলটাকে ঠান্ডা করতে হবে আপনি হাতের মধ্যে একটু পানি নিয়ে এমনি ছিটাই দিলেন ছেদ ছেদ করে শব্দ হবে কিন্তু পাতিল ঠান্ডা হবে পাতিল ঠান্ডা হবে না ওটারা যেটা করতেছেন ওই ছেদ ছেদ করে শব্দ করতেছেন যে দেখো আমরা থামানোর চেষ্টা করছি ওটারা থামান কোনগুলো ওরা থামানোর যেগুলো মিডিয়াতে আসে ঘটনা ঘটছে বুধবারে ঘটনা ঘটছে বুধবারে আমরা জানতে পারছি শুক্রবারে একটা ভিডিও ভাইরাল হয়েছে বিলাকার উনি কি বুধবার ওনাদেরকে বহিষ্কার করছে ঘটছে মনে নাই তো ওনারা লোক জানে না এই ঘটনাতে বুধবার দিন ঘটে গেছে জানে উনি জানে না জানে তুই কোনো দে নেই যখন পাবলিক হয়ে গেছে বিষয়টা তখন সবাই অভিযোগ করা লাগছে তখন এই দেয় বিবৃতি ও করে মিছিল ও করে বহিষ্কার এইগুলির বাইরে লোক জাহ এগুলো এগুলি একটা ঘটনা একটা প্রতিক্রিয়াকেও আমি মনে করি না যে আসলে আন্তরিকভাবে তারা এই সমস্যাগুলোর সমাধান চায় একটা এটা অভ্যত্থানের মধ্যে দিয়ে নতুন একটা স্বপ্ন বা নতুন বাংলাদেশের একটা বীজ বপন করেছিল তখন আমাদের শিক্ষার্থীদের সাথে এবং বিভিন্ন রাজনৈতিক দলের এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের বিভিন্ন বেসরকারি সরকারি প্রতিষ্ঠানের সবার সম্পৃক্ততায় তো যেহেতু আজকে এক বছর পূর্তি সরকারিভাবে বিভিন্ন অনুষ্ঠান সেমিনার ওয়ার্কশপ বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এই বিষয়টি নিয়ে আসলে আজকের অবস্থানে দাঁড়িয়ে এতগুলো আইনশৃঙ্খলা বাহিনী এবং আমরা যে আলোচনাগুলো এতক্ষণ করে এসেছিলাম পুরো বিষয়টার উপর আপনার আলোকপাত কি শুনেন আমি বলি আপনাকে এক বছর আগে নতুন কোন সম্ভাবনার বীজ রোপণ করা হয়তো হয়েছিল হয়তো হয়েছিল কিন্তু সমস্যা হয়েছে কি বীজটা যেখানে রোপণ করা হয়েছে না তার উপরে একটা জগৎ দল পাথরের মতো কিছু লোক দাঁড়াই আছে ওই বীজ থেকে আর অঙ্কুরোদ্গম হচ্ছে না কারণ দাঁড়াই আছে তো ও পা না সর পর্যন্ত অঙ্কুরোদ্গম হবে না এটা এক নম্বর কথা হাহু তাস একটা অনেকে করে যে কে সেই ঐক্য কেন নাই সেই ঐক্য থাকার কোনো কারণই নাই থাকবে কেন ওই সময় ঐক্যটা হয়েছিল কেন ওই সময় ঐক্যটা হয়েছিল আমাদের সবার সামনে একটা দানব ছিল সেই হাসিনা তার সরকার দানবের মতো আমাদের সবার সামনে দাঁড়িয়েছিল তার উপস্থিতির কারণে আমরা সবাই আমাদের নিজেদের জীবনকে বিপন্ন বোধ করছিলাম সবাই মিলে তাকে প্রতিরোধ করার জন্য বেড়াই গেছে সেখানে কোনো নেতা ছিল না অনেক নেতা এখন খেলাই গেছে অনেকে মেট্রিক ক্লাস কি কি খুঁজে ওখানে খুঁজুক একজন স্বীকৃতি দেয় আমেরিকায় যায় স্বীকৃতি দেয় যে লোক স্বীকৃতি দেয় ডক্টর রুচুর আন্দোলনের সঙ্গেই ছিল না এই আন্দোলনে কোনো জায়গায় ছেয়ে ছিল না ভাই চান্স যে আগে দেখতাম না বাগদাদের আরাসটা হাতে ছেড়ে দেয় হাতে ধরে ধরে নিয়ে এসে সে রাজা হয় উনি হলো সেরকম রাজা এগুলো রিয়েলিটি রে ভাই মানতে হবে আপনাকে তাহলে এই আন্দোলন ছিল একটা স্বতঃস্ফূর্ত গণ আন্দোলন তার মাধ্যমে ওই সৈরাচারের হাসিরা দেশটিরা পালাই গেছে জায়গাটা খালি হয়ে গেছে এখন কাকে বসানো চায় কাকে বসানো যায় বলে ওনাকে আইনে বসাই দেওয়া হয়েছে ওনাকে যে বসাইছে এটা যে একটা দায়িত্ব এটা এই ভদ্রলোক দুস্ত পায়া দাই উনি এখানে বসে নিয়া উনি ওনার কাজ করতেছে ওনার যে এজেন্ডা গুলি আছে সেগুলি করতেছে ওনার গামিনীর কত বছর পর্যন্ত তার ট্যাক্স ফ্রি করতে হবে সেটা করে নিছে নিজের মামরাগুলিকে নির্বাই আদেশে প্রত্যাহার করে নিছে গামিনীর নামে ইউনিভার্সিটি নিয়ে নিছে ম্যান পাওয়ার ব্যবসা নিয়ে নিছে এগুলি নিয়ে নিছে উনি ওনার কাজগুলি করতেছে আর কোন কাজ নাই ওই ইলন মাস্কের সাথে চুক্তি করতেছে গামিনীর কেন এই কাজটা গামিনী ছাড়া অন্য কেউ করতে পারতো না কোনো প্রমাণ আছে কোন টেন্ডার হয়েছে কোন আলোচনা হয়েছে ইরন মাস্কার আমাজনও তো এই আপনার স্যাটেলাইট ই দেয় তো ওদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে হয় নাই উনি ওনাকে নিয়ে বসছেন যে এটা নিয়ে করলে ট্রাম্পের কাছাকাছি যাওয়া যাবে ট্রাম্প তারা নিয়ে হাসি ডাক্তার করতে আগে কারণ ট্রাম্পের কাছাকাছি যাওয়ার জন্য ইলন মাসকে ধরছিল যে মই ধরছে এই মই তো এখন বন্ধ যায় না পরে বাইক হয়ে যাচ্ছে কারণ হিতে বিপরীত হয়ে গেছে কারণ হিতে বিপরীতের কারণে থার্টি ফাইভ পার্সেন্ট ট্যাক্স পেয়ে গেছে আমরা উপহার হিসাবে এখন তো যান যায় আমাদের এই জার্মে যাবে এই যার্ন সহজে ফিরে আতে পারবে না এই ট্যাক্স ইকো মুখ প্রয়োজন বিদেশে লোক পাঠাবে পাঠায় যাবে নিরাপত্ত প্রতিষ্ঠানে তবু কি তার হলে তার কাউন্টার সে আলাপ করবে ফালতু সমস্ত কাজটা এরা হলো কি ওই যে বললাম না যে বীজের উপর দাঁড়ায় আছে এরা দাঁড়ায় আছে যত দিন এরা থাকবে ততদিন ওই সম্ভাবনার বীজ আর অঙ্কুরোদ্গম হবে না ভাই এই হলো রিয়েলিটি এখানে যতক্ষণ কম একটা করে আপনার রেগুলার করবেন না আসবে

আমি আসতে এগারোটাসে মারছি বাংলাদেশের জন্য নির্বাচনের আইডিয়াল টাইম হলো অক্টোবর থেকে ডিসেম্বর এটা আইডিয়াল টাইম একদম এছাড়া অন্য যখনই দিবেন কোনো ঝামেলা থাকবেন তুমি এপ্রিল কেন এপ্রিল আবার এদিকে

আমার জন্য বিএনপি যখন পলিটিক্যাল পার্টিগুলো এই চিন্তাটা না করতে পারবে ততক্ষণ পর্যন্ত সে পলিটিক্যাল পার্টি হয়ে উঠবে না সমস্যা হলো এই জায়গায় এবং এই জায়গাটা কখন বাস্তবায়িত হবে এটা কখন মানে আপনার ফলপ্রসূ হবে তখনই হবে যখন নাকি বিএন এই পলিটিক্যাল পার্টিগুলিকে পার্টিগুলি জনগণকে ভয় পাবে যখন নাকি নির্বাচনটা হবে তখন সে ভয় পাবে এই পাবলিক আগে আমার ভোট দেবো না যদি আমি